এই রাজ্যের শাসক মণিপুরের ঘটনায় সরব হয়। এই রাজ্যের শাসক হাথরস, বিলকিস বানোর ঘটনা নিয়ে পথেও নামে। কিন্তু রাজ্যে মহিলাদের উপর একের পর এক নৃশংস অত্যাচারের ঘটনায় নীরব থাকে। এবারও কোচবিহারের BJP করায় নগ্ন করে এক মহিলার উপর অত্যাচারের ঘটনায় চুপই রইলেন তারা। উল্টে পারিবারিক বিবাদ বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা পর্যন্ত করলেন। এমনকি এ নিয়ে চুপ রয়েছে কংগ্রেসও। কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো খুঁত পেলে সঙ্গে সঙ্গে রে রে করে ওঠেন বিরোধীরা। 25শে জুন BJP করায় কোচবিহারের মাথাভাঙায় মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত মহিলা বলেন, বাড়ির পাশে নদীর পাড়ে গরু বাঁধার জন্য গিয়েছিলাম। বাড়ি ফেরার সময় একজন মহিলা হাতে কাঁচি নিয়ে আমার দিকে তেড়ে আসে। আমি ভাবলাম হয়তো ঘাস কাটতে যাচ্ছে। তখন তার সঙ্গে থাকা বাকি মহিলারা আমাকে ধরে ফেলে। এরপর চুলের মুঠি ধরে প্রায় 1 কিলোমিটার আমাকে টেনে নিয়ে যায়। তারপর আমাকে জলে চুবিয়ে সব জামা কাপড় খুলে দেয়। আমি BJP করি আর ওরা টিএমসি করে, এই জন্যই আমার এই অবস্থা করেছে। মারধরের সময় তারা বলেছিল যে আমি মুসলিম হয়ে কেন BJP করছি, মুসলিম পাড়ায় থেকে BJP করছি। পুরুষদের দেখিয়ে ধর্ষণ করতে বলা হয়। তারপর আমি অজ্ঞান হয়ে যাই। এরপর কি হয়েছে জানি না। এই ঘটনার পরই আক্রান্তের বাবা ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও পুলিশের দাবি পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা ঘটেছে, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। সেই দাবি মানতে নারাজ BJP র রাজ্য নেতৃত্ব। এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়ে বিধানসভা চত্বরে ধর্নায় বসতে চায় BJP র পরিষদীয় দল। এই নিয়ে অনুমতি চেয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠিও দেওয়া হয়েছে গেরুয়া শিবিরের তরফে। এরই পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও চিঠি পাঠিয়েছেন জাতীয় সংখ্যালঘু কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন ও জাতীয় মহিলা কমিশনকে। ওই ঘটনার তদন্তের জন্য বাংলায় টিম পাঠানোর আবেদন জানিয়েছেন তিনি।
আমাদের দিদিরা, দিদিভাইরা, তারাও সোমবার বসছে উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে। আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না। মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন, একটা চোখ অন্তত বন্ধ করবেন না।
এদিকে এই ঘটনার পর আক্রান্ত মহিলাকে দেখতে শনিবার কোচবিহারে যান BJP র বিধায়ক তথা মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি শাসক দল এবং স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন।
বাংলার নাগরিক হয়ে, বাংলার একজন মা হয়ে, বাংলার একজন মহিলা হয়ে আমি আজকে লজ্জিত।
এবং আজকে যে বর্বরতা এবং যে নৃশংসতার সাথে এই ঘটনা ঘটেছে আমাদের সংখ্যালঘু মোর্চার বোনের সাথে, আমাদের কোনো ভাষা নেই এর কন্ডেম করার। মুখ্যমন্ত্রী একজন মহিলা পশ্চিমবঙ্গে, এবং তিনি টিম পাঠিয়ে দেন সারা ভারতবর্ষে যেখানে মহিলাদের অত্যাচার হয়, কিন্তু এবং মণিপুর নিয়ে যিনি এত কথা বললেন, ভারত সরকারকে এত কন্ডেম করলেন, আজকে সেই মণিপুরের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে ওনার তরফ থেকে একটিও স্টেটমেন্ট নেই। তাই আমরা আজকে এখানে এসেছি, আমরা এই বোনের সাথে দেখা করব। আমরা পুলিশকে ডেপুটেশন দেবো বটে, কিন্তু আমাদের কোনো এক্সপেকটেশন নেই পশ্চিমবঙ্গের পুলিশের থেকে। আমরা সিবিআই তদন্ত চাই।
তবে এটাই যে প্রথমবার নয়, মহিলা মুখ্যমন্ত্রী হয়েও এর আগেও হাঁসখালির ঘটনায় প্রেমতত্ত্ব খাড়া করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ধর্ষণ বলে তিনি মানতেই চাননি। তার পক্ষে কোচবিহারের ঘটনাতেও চুপ থাকাটা স্বাভাবিক বলেই মত বিরোধীদের। আর সেই সঙ্গে শুধুমাত্র ভোট বাক্সের কথা মাথায় রেখে চুপ রয়েছে কংগ্রেসও। এখন আর মানুষের স্বার্থে কোনো প্রশ্নই তুলতে পারছেন না তারা। Bureau report, Ritam Bangla.